হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানবো ইঁদুরের কিছু না জানা বিষয় নিয়ে। ইঁদুর কেন এমন করে? ইঁদুর যা খায় তার থেকে 5 থেকে 6 গুণ নষ্ট করে, এমনটা কেন করে? আসলে কি ইঁদুর ইচ্ছা করে এটা করে? হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সেটাই জানবো। আপনার মনে কি কখনো প্রশ্ন জেগেছে, ইঁদুর খায় কম কাটে বেশি, কিন্তু এমনটা করে কেন বেশি বেশি? ইঁদুর যা খেয়ে থাকে তার থেকে 5-6 গুণ বেশি নষ্ট করে থাকে। এর কারণ হচ্ছে তার সামনের দিকে দুইটি দাঁত আছে, সেই দাঁত দুটি সবসময় বড় হতে থাকে। সেই দাঁত যদি সে অন্য কিছু কেটে সেই দাঁতগুলোকে ছোট করে না রাখে, তাহলে সেই দাঁত তার মুখের থেকে বের হয়ে আসবে, এমনকি মাথা ভেদ করে বেরিয়ে আসতে পারে। সেই জন্য ইঁদুর হাতের কাছে যা পায় তাই সে কেটে সাবার করে দেয়। বিছানার চাদর, বালিশ, বই, খাতা, এমনকি আপনার পছন্দের জামা কাপড়ও তার হাত থেকে নিস্তার পায় না। সে এমনভাবে কাটে সেটা পরে আপনি আর বাইরে বের হতে পারবেন না। সেই জন্য ইঁদুর যদি 1 মিনিট খাবার গ্রহণ করে তাহলে 10 মিনিট সে কাটাকাটিতে ব্যস্ত থাকে। আর সে যখন খাবার খায় ঠিক তখনই সে চিন্তা করে, খাবার তো খাওয়া শেষ, খেয়েছি 100 গ্রাম, নষ্ট করব এখন 500 গ্রাম। সে তখন তার দাঁতটিকে ছোট করার জন্য বাকি খাবারগুলো মনের সুখে কুটকুট করে কাটতে থাকে। আসলে তার কিচ্ছু করার নেই, কারণ হচ্ছে সে যদি এইভাবে তার কাটাকাটির স্বভাব না রাখে তাহলে সে এক সময় তার দাঁতের কারণে মারা যেতে পারে। সেই জন্য সে জীবন বাঁচাতে এটা করে থাকে। বন্ধুরা, এটাই হচ্ছে ইঁদুরের কাটাকাটির কারণ। তাহলে বন্ধুরা ভালো থাকবেন, আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।
আমি কাটাকাটি করে থাকি, নইলে বাসা হাবরদার, নইলে যে আমার দাঁতগুলো বন্ধুরা বড় হয়ে যায়।